তো বন্ধুরা, আবারও আমি একটা ইউনিক নতুন নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তোমরা কি করবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে নাস্তাটা আমি কী করে তৈরি করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো আর ঝটপট এরকম নাস্তা বাচ্চাদের টিফিনে দাও, বড়োদেরকে দাও, যে কোনো সময় একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আবারও আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। নিয়ে নিয়েছি হচ্ছে এখানে গমের আটা নিয়ে নিয়েছি, এখানে সেদ্ধ করা দুটো আলু আর একটা কাঁচা ডিম নিয়ে নিয়েছি। তো দেখো, আজকে রেসিপিটা কিন্তু একটা ডিম আর ছোট একটা বাটি, এক বাটি মতো আটা আর হচ্ছে সেদ্ধ করা দুটো আলু, এটা দিয়ে খুব মজাদার আর ভীষণ সহজভাবে তোমাদেরকে আমি একটা নতুন ধরনের রেসিপি করে দেখাচ্ছি। তো চলো আমি ময়দাটা থালার মধ্যে নিয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমি ময়দাটা কিন্তু একটা বাটির মধ্যে নিয়েছি আর এই আলু দুটোও নিয়ে নিলাম। এর মধ্যে আমি ডিমটাও ফাটিয়ে নিয়ে নেব। বন্ধুরা দেখো, ডিমটা কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি আর এখানে দিয়ে নিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে নেব খানিকটা আমি সাদা তেল, দিয়ে নেব কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে নেব কিছুটা ভাজা মশলা। তোমরা এখানে চাট মশলা বা ম্যাগি মশলা যে কোনো মশলা ইউজ করতে পারো, সবসময় থাকে না, ওর জন্য কিন্তু আমি বাড়িতে থাকা ঘরের ভাজা মশলাটাই ব্যবহার করে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আগে। তো বন্ধুরা দেখো, হাত দিয়ে কিন্তু আমি ভালোভাবে একসঙ্গে সবগুলোকে আমি মেখে নিচ্ছি। তো এটা কিন্তু জল আমি ব্যবহার করিনি, এটা দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে মনে হচ্ছে। বন্ধুরা দেখো, ডোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটাতে কিন্তু জল ব্যবহার করিনি, জল ছাড়াই হয়েছে। যেহেতু এক বাটি মতো আমি ময়দা নিয়েছিলাম ছোটো বাটির, আর সেই সঙ্গে আমি একটা ডিম নিয়েছিলাম, সেই অনুযায়ী আমার এটা মাখা হয়ে গিয়েছে। আর দেখো, বেশ যে শক্ত তাও না, আবার বেশ যে নরম সেটাও না, এইভাবেই কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে আমি একটু মোটা করে বেলে নেব, লেচি কেটে নেব, সেই অনুযায়ী একটু মোটা করে বেলে নেব। বন্ধুরা দেখো, বড় লেচিটা থেকে আমি এরকম করে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর এই লেচিটাই এখন কিন্তু আমি অল্প একটু তেল দিয়ে লেচিটাকে আমি বেলে নেব। তবে খুব পাতলা বেলবো না, তোমাদেরকে বেলে আমি দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে বেলে নিয়েছি, খুব কিন্তু বড় করে বেলে নিয়ে, আবার দেখো বেশ মোটাও আছে। এবার এটাকে আমি একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুটা দিয়ে আমি চার ভাগ করে নেব। এবার এগুলোকে আমি ভেজে নেব। চলো তোমাদেরকে ভেজে দেখাচ্ছি, আর বাদবাকিগুলোও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। তো আমার প্রিয় বন্ধুরা দেখো, আমি কিন্তু দুটো লেচি আমি এখান থেকে কেটে এই যে বেলে নিয়েছি। আর দেখো দুটো থেকে কিন্তু এখানে আটটা হয়ে গিয়েছে। আর দেখো, এই দেখো অনেকটাই কিন্তু মোটা আছে, এই সাইডটা না দেখলে বুঝতে পারবে না। এই যে, তো এইভাবেই কিন্তু আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে চৌকো করেও নিতে পারো, কাটাটা তোমাদের ইচ্ছা মতো বন্ধুরা।
তো আমার প্রিয় বন্ধুরা, এদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মনে হচ্ছে বেশ ভালোভাবে গরমও হয়ে গিয়েছে। এবার আমি এই যে নাস্তাগুলো রেডি করলাম, এগুলো আমি একটা একটা করে দিয়ে নেব। দেখো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার প্রিয় বন্ধুরা, তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে বানাবে, দেখবে। আর একবার বানালে না বন্ধুরা বারবারই খেতে ইচ্ছে করবে। দেখো কত সহজে হয়ে গেল একটা, একদম রেডি। এই যে আমি নামিয়ে নিচ্ছি, আবারও একটা দিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা নাস্তায় আমি রেডি করে নেব। আর এই যে আমি এইভাবে যে ডোটা তৈরি করেছি, এই উপকরণগুলো বন্ধুরা তোমরা যদি দাও না, দেখবে এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজার হয় আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর দেখো কত একদম চটজলদি তৈরি হয়ে যাচ্ছে। এই আবার একটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ভীষণ সহজ আর তাড়াতাড়ি কিন্তু একবারে রেডি হয়ে যাচ্ছে। আর এই নাস্তাগুলো কিন্তু ছোটদের টিফিনে দিলেও একদম টিফিন বক্স ফাঁকা করে নিয়ে চলে আসবে, জানো তো বন্ধুরা। দেখো একদম ফুলেওছে, আবার খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে, দেখবে দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। আবারও একটা আমি রেডি করে নিলাম। দেখো এই যে। তো আমার প্রিয় বন্ধুরা দেখতেই পেলে কত সহজেই কিন্তু এই নাস্তাগুলো রেডি হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো নাস্তাগুলো কিন্তু একদম নতুন ভাবে তৈরি করে নিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। আর পুরো ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। ছোট থেকে বড় ভীষণই কিন্তু মজা করে খেয়ে নেবে, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, ইউটিউব থেকে দেখলে তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রেখো। আর দেখো নতুন ধরনের একটা কিন্তু ইউনিক নাস্তার রেসিপি বাচ্চাদের টিফিন বক্সে দেবে কিন্তু, আর তোমরা অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করো। তো আমার প্রিয় বন্ধুরা আবারও তোমাদেরকে বলছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদেরকে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো টাটা বন্ধুরা।